ড্রোন টানী বিং আগরতলা আউলীন নাইমথা আমচে ক কায় বা ওয়ার্ড সৈরামুং বাকি নাহার নাহারজাখা তিনি অবনি বেচেব তং বোতংং কাইসা চেঙ্গি রোজাখা আউলি নাইমথা নি কনফারেন্স হল লু আাজিজাক পান্ডাও হাস্তে বিধানসভা নি স্পীকার রিয়াক্টু রামপ্রসাদ পাল এমএলএ মিনারানী সরকার আকর্ষণ মানে মেয়র দীপক মজুমদার শাখা হাকোতরনি কায় সারা চিনে আউলি নি বিংগ আগরতলা নব গদাল রোজাকা অবী বিই আউলি লুকুরক বড়ক নক নি সৈ নি গুমা সাইমানা নুতে উল নি জরা ও আউলি নাই নি সিমি সৈ ডকুমেন্ট রক ইয়া ফারজা গান হনি অবন কারিব আউলি নাই মথা আমচেনি ড্রেন লামা রক সৈ কে মানান হনিব ব সাকা ওটা এই রকম শহর নিগমে যেটা চালু করছে যে যারা নিগমবাসী তো এই নকশার মাধ্যমে প্রথমে বলবো যে যারা মিউনিসিপ্যালিটি বাসী সরকারের কাছেও মিউনিসিপ্যালিটির কাছেও যার যার জায়গা জমিনের সঠিক তদন্ত অতি তাড়াতাড়ির মধ্যে রিপোর্ট চলে আসবে জায়গা জমিন নিয়ে যেন কোনো প্রকার সমস্যা না থাকে সরকারের কাছে যেন কোনো রেকর্ড যাতে কোনো প্রকার ভুল তথ্য না আসে তো সেই কারণে আমাদের ড্রোনের মাধ্যমে প্রত্যেকের যার যার এলাকা যার যার জায়গাগুলিকে যেন নির্ধারিত করা যায়